শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 28 নভেম্বর 12 অগ্রহায়ণ বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বাজার থেকে বাড়ি যাওয়ার পথে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। আজ পালংঘাটে স্কুটির ধাক্কায় গুরুতরভাবে আহত এক পথচারী, আহত স্কুটি চালকও। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আগামী রবিবার বরাক উপত্যকার শিলচর লক্ষ্মীপুর আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। Pan Card এর জন্য নতুন করে আর আবেদন করতে হবে না, ঘোষণা অর্থমন্ত্রকের। রাজ্যসহ বরাক উপত্যকায় নামছে হাড় কাঁপানো ভয়ঙ্কর শীত। আগামী 10 দিন বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন স্থানে নামবে ভয়ঙ্কর শীত। স্কুল, কলেজ, হাসপাতালের প্রধানরাই রাজ্যে চতুর্থ বর্গের চাকরি নিয়ে সিদ্ধান্ত নেবেন। রাজ্য সরকার চতুর্থ বর্গের চাকরি নিয়ে আর সিদ্ধান্ত নেবে না, আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। ইসকন নিষিদ্ধ নয় বাংলাদেশে, আজ বড় রায় আদালতের। ব্যাংকে না গিয়েই বলছে কেওয়াইসি আপডেট হয়ে যাবে, ভিডিও কলে আপডেট হয়ে যাবে কেওয়াইসি। এরকম বললে সাবধান, মুহূর্তে খালি হয়ে যাবে অ্যাকাউন্ট। উধারবন্দের খাসপুরে দুর্ধর্ষ ডাকাতি, ঘরে ঢুকে হাত পা বেঁধে ডাকাতি, ব্যবসায়ীর বাড়িতে হানা দিয়ে সোনা টাকা লুট। 6 লক্ষেরও বেশি সিম কার্ড ব্লক করেছে সরকার, সংসদে পরিসংখ্যান দিল স্বরাষ্ট্রমন্ত্রক। এবং শেষ খবরটি, বরাকের গণদাবি নিয়ে গাড়কারির দ্বারস্থ মিশন রঞ্জন দাস। বদরপুর ঘাটে ওভারব্রিজ ও শ্রীভূমি সুতারকান্দি জাতীয় সড়ক মেরামতের দাবিতে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রীর দ্বারস্থ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বরাকবাসীর জন্য সুখবর। গণদাবি নিয়ে এবার গাড়কারি সকাশে মিশন রঞ্জন দাস। বদরপুর ঘাটে ওভারব্রিজ ও শ্রীভূমি সুতারকান্দি জাতীয় সড়ক মেরামতের দাবিতে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রীর দ্বারস্থ হলেন রাজ্যসভায় সাংসদ মিশন রঞ্জন দাস। জানা গেছে, আজ তিনি সংসদে কেন্দ্রীয় সড়ক পরিবহন এবং জাতীয় সড়ক মন্ত্রী শ্রী নীতিন গডকরিকে সাথে দেখা করে বদরপুর ঘাটে একটি রেলওয়ে ওভারব্রিজ নির্মাণের দাবি জানিয়ে মেমোরেন্ডাম দেওয়া হয় এবং 6 নম্বর জাতীয় সড়ক যাহা মেঘালয়ের মধ্যে চলছে, 37 নম্বর জাতীয় সড়কের অংশ শ্রীভূমি সুতারকান্দি সড়ক ও 27 নম্বর জাতীয় সড়ক যাহা বালাসরা মাইবং অংশের মেরামতি সংস্কারের কাজ করানোর জন্য মেমোরেন্ডাম দেওয়া হয়। মন্ত্রী মেমোরেন্ডামের উপর লিখে ব্যবস্থা গ্রহণের জন্য অফিসারের হাতে দিয়ে দেন, জানিয়েছেন মিশন রঞ্জন দাস। খাসপুরে দুর্ধর্ষ ডাকাতি, ব্যবসায়ীর বাড়িতে হানা দিয়ে সোনা টাকা লুট। বুধবার মাঝরাতে উধারবন্দের খাসপুরে এক ভয়ানক ডাকাতির ঘটনা ঘটেছে। অস্ত্রধারী ডাকাত দলটি একজন ব্যবসায়ীর ঘর থেকে নগদ টাকা এবং সোনার অলংকার লুট করে নিয়ে যায়। জানা গেছে, রাত আনুমানিক 1টা নাগাদ 6 থেকে 7 জনের ডাকাত দলটি স্থানীয় ব্যবসায়ী রামধন গোয়ালার বাড়িতে গ্রিল ভেঙে প্রবেশ করে। ঘরের ভেতরে ঢুকে ডাকাতরা পরিবারের সদস্যদের মারধর করে দড়ি দিয়ে বেঁধে ফেলে। এরপর ঘরের ভেতর তাণ্ডব চালায় ডাকাত দলটি। ঘরের আলমারি ভেঙে নগদ 1 লক্ষ টাকা সহ কয়েক লক্ষ টাকার সোনার গয়না লুট করে নিয়ে যায়। শুধু ঘর থেকে নয়, সঙ্গে থাকা ব্যবসায়ীর দোকান থেকেও কয়েক হাজার টাকা ডাকাতরা ছিনিয়ে নিয়ে যায়। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। এ ব্যাপারে তদন্ত শুরু করছে। প্যান কার্ডের জন্য নতুন করে আবেদন করতে হবে না, ঘোষণা অর্থমন্ত্রকের। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় অর্থ বিষয়ক ক্যাবিনেট কমিটির তরফে ঘোষণা করা হয়েছিল প্যান 2, তাতে যোগ করা হবে ডাইনামিক কিউআর কোড, এমনটাই ঘোষণা করা হয়েছিল। এর ফলে বিভ্রান্তি সৃষ্টি হয়েছিল সাধারণ মানুষের মধ্যে। সেই ব্যাপারে কেন্দ্রীয় অর্থমন্ত্রকের নতুন নির্দেশিকা এলো, তাতে কিছুটা স্বস্তি পেতে চলেছেন আয়করদাতারা। নতুন Pan Card আসার ঘোষণায় চিন্তায় পড়ে গিয়েছিলেন Pan Card ব্যবহারকারীরা। যাদের পুরনো Pan Card রয়েছে তা কি পাল্টে ফেলতে হবে? আবেদন করতে হবে নয়া প্যান কার্ডের জন্য? প্যান নাম্বার কি বদলে যাবে? যাদের ঠিকানা পাল্টেছে তাদের ক্ষেত্রেই বা নতুন কার্ড আসবে কোথায়? এই সব নিয়ে উদ্বিগ্ন ছিলেন করদাতারা। এই সকল জল্পনা দূর করতে নয়া নির্দেশিকা জারি করা হলো কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফ থেকে। জানানো হলো, ইতিমধ্যেই Pan Card যাদের হয়ে রয়েছে তাদের চিন্তা নেই, তাদের নয়া কার্ডের জন্য আবেদন করতে হবে না, তাদের প্যান নম্বরও বদলাবে না। তবে কেউ যদি নিজেদের ব্যক্তিগত তথ্যাদি, নাম, মোবাইল নম্বর, ঠিকানা, ইমেল আইডি ইত্যাদি বদলাতে চান, তবে তাদের আবেদন করতে হবে নতুন প্যান কার্ডের জন্য।
আগামী রবিবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একদিনের জটিকা সফরে বরাক উপত্যকার শিলচর লক্ষ্মীপুর আসছেন। ওই দিন তিনি গৌহাটি হাইকোর্টের প্রধান বিচারপতি বিজয় বিষ্ণোইয়ের সঙ্গে একযোগে লক্ষ্মীপুরে সাব ডিভিশন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালত ভবনের উদ্বোধন করবেন। অনুষ্ঠানে বিচারপতি সুমন সেন ও বিচারপতি কল্যাণ রায় সুরানা উপস্থিত থাকবেন। ওই দিন মুখ্যমন্ত্রী লক্ষ্মীপুরে নতুন হাসপাতাল ভবনেরও উদ্বোধন করবেন। বাজার করে বাড়ি যাওয়ার পথে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। আজ পালংঘাটে স্কুটির ধাক্কায় গুরুতরভাবে আহত এক পথচারী। জানা গেছে, মৌরুদ্দিন নামের ওই পথচারী বাজার করে বাড়ি ফেরার পথে পালংঘাটে স্কুটির ধাক্কায় গুরুতরভাবে আহত হন তিনি। স্কুটির চালকের নাম প্রিয় শঙ্কর বলে জানা গেছে। সঙ্গে সঙ্গে পথচারীরা আহত মৌরুদ্দিনকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সে করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দেন। এদিকে প্রিয় শঙ্কর নামের আহত স্কুটি চালকও গুরুতরভাবে আহত হয়েছেন। আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা। রাজ্যে চতুর্থ বর্গের চাকরি নিয়ে মুখ্যমন্ত্রীর ঘোষণা। তিনি বলেন, আগামী 2026-এর বিধানসভা নির্বাচনের পর রাজ্যে চতুর্থ বর্গের চাকরি নিয়ে পরিবর্তন আসছে, আর রাজ্য সরকার তা নিয়োগ করবে না। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার নিয়োগ করলে পরীক্ষা দিতে হয়, আর তাহলে স্থানীয় যুবকরা এই চাকরি নাও পেতে পারেন, এতে নানা সমস্যার সৃষ্টি হয়। তাই মুখ্যমন্ত্রী বলেন, যাতে স্থানীয়রা চতুর্থ বর্গের চাকরি পায়, তাই স্কুল কলেজের প্রিন্সিপালই নিজে সেই স্থানীয় একজনকে নিয়োগ করবেন। এটা প্রযোজ্য হবে হাসপাতালের ক্ষেত্রেও। তিনি বলেন, স্কুল কলেজ হাসপাতাল থেকে শুরু করে রাজ্যের চতুর্থ বর্গের চাকরিতে পরিবর্তন আসছে, এজন্য একটি নীতি আসবে, তা হবে 2026-এর পর। আজ জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। 6 লক্ষেরও বেশি সিম কার্ড ব্লক করেছে সরকার, সংসদে পরিসংখ্যান দিল স্বরাষ্ট্রমন্ত্রক। দেশে সাইবার অপরাধ দিনে দিনে বেড়ে চলেছে। এই অবস্থায় কয়েক লক্ষ সিম কার্ড ব্লক করেছে কেন্দ্রীয় সরকার। শীতকালীন অধিবেশনের তৃতীয় দিনে বুধবার সংসদে এই তথ্য জানাল স্বরাষ্ট্রমন্ত্রক। প্রতিমন্ত্রী বান্দি সঞ্জয় কুমার রাজ্যসভায় লিখিত জবাবে বলেন, 15 নভেম্বর 2024 তারিখ পর্যন্ত পুলিশের রিপোর্টের ভিত্তিতে 6,69,000-এর বেশি সিম কার্ড এবং 1,32,000 সংখ্যক মোবাইল শনাক্তকরণ করে IMEI নম্বর ব্লক করেছে ভারত সরকার।
সাবধান, ব্যাংকে না গিয়েই বলছে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। আপনাকে কি ফোন করে বলা হয়েছে কেওয়াইসি ভেরিফিকেশন করতে হবে? তার জন্য যেতে হবে না ব্যাংকে, ভিডিও কলে কয়েক মিনিটে রিভেরিফিকেশন হয়ে যাবে। তাহলে সাবধান, কারণ ব্যাংকের তরফে নয়, ফোন এসেছে কোনো জালিয়াতের কাছ থেকে। আজকাল অনেকে সময়ের অভাবে বা বয়সজনিত কারণে ব্যাংকে যেতে পারেন না। অনলাইনে ভেরিফিকেশনের প্রস্তাব দিলে তারা সহজে রাজি হয়ে যান। আর এখানেই ফাঁদ পেতে বসে জালিয়াতরা। অনলাইন কেওয়াইসি ভেরিফিকেশনের কথা বলে ভিডিও কলে হাতিয়ে নিচ্ছে তথ্য, তারপরই অ্যাকাউন্ট থেকে উধাও টাকা। জালিয়াতদের টার্গেট মূলত প্রবীণ নাগরিকরা। কয়েকদিন আগেই ঠিক এইভাবে প্রতারিত হয়েছেন সল্টলেকের বিবি ব্লকের বাসিন্দা কল্যাণ কুমার চক্রবর্তী। ফোনে কেওয়াইসি পর্ব শেষের পরই বৃদ্ধ বুঝতে পারেন তার সঞ্চিত 5 লক্ষ টাকার বেশি লোপাট। তাই সবাই সাবধানে থাকবেন। এবার শেষ খবরটি, বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করা যাবে না, এমনটাই জানিয়ে দিল সেই দেশের হাইকোর্ট। বিচারপতি জানিয়েছেন, স্বতঃপ্রণোদিত হয়ে কোর্ট এটা নিয়ে কোনো নির্দেশ দেবে না। প্রসঙ্গত, ইসকনকে নিষিদ্ধের দাবিতে পদ্মাপাড়ের সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট মনিরুজ্জামান বুধবার বিচারপতি ফারাহ মাহবুব এবং বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চে রিট পিটিশন দাখিল করেছিলেন। সেই দাবি ধোপে টিকল না আপাতত। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।